উপস্থিত সম্মানিত প্রধানমন্ত্রী, সরি প্রধান শিক্ষক, আমার শ্রদ্ধেয় স্যার ও ম্যাডামেরা এবং স্নেহের ছোট ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুল ইসলাম। আমি আজকে আমার গল্প বলবো। আমার পড়ালেখা হচ্ছে মাদ্রাজ ইউনিভার্সিটি, তারপরে আমার মাস্টার্স হচ্ছে CPUT, এটা হচ্ছে South Africa Cape Peninsula University of Technology. আর আমার হচ্ছে ডাবল মাস্টার্স হচ্ছে আমরা সবাই একটু মনোযোগ দিয়ে শুনি, আমরা কে কে সফল হইতে চাই একটু হাত তোলো তো। আচ্ছা ঠিক আছে, তাহলে যদি আমরা সফল হইতে চাই তাহলে কিভাবে সফল হব সেটা তো জানতে হবে, তাই না? আজকে আমি 10 মিনিট তোমাদের সাথে গল্প করব, তোমরা যদি আমার কথা শোনো তাহলে এই ভিক্টোরিয়া স্কুলের সবাই সফল হবে ইনশাআল্লাহ। তাহলে শুনবা তো? আমি কি করি জানো? আমি মূলত পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ঠিক আছে? আমার একটা IT firm আছে, যে ফার্মে 20-30 জন চাকরি করে। তারপরে আমার একটা গরুর ফার্ম আছে, আমার একটা পাখির দোকান আছে, আমার একটা ফার্নিচারের দোকান আছে। তো প্রথমে একটু আমি শুনি যে আমার শুরুটা কিভাবে হইলো, তারপর তোমাদের বলবো যে তোমরা কি করলে এই সফলতাটা অর্জন করতে পারবা, ঠিক আছে? আমি বর্তমানে যেখানে কাজ করি সেখানে আমাকে ঘন্টায় দেয় $30। $30 মানে কত তোমরা ধরো ঘন্টায় 4000 টাকা, এটা শুধু আমার পারিশ্রমিক। তারপরে আমার অন্যান্য যে ব্যবসাগুলো আছে, এটা কি এমনি এমনি হয়েছে? এমনি এমনি হয় না। তো এইটা করার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে উদ্ভাবন এবং উদ্যোক্তা হওয়া। ইংরেজিতে বলে এন্টারপ্রেনারশিপ। এর মানে হচ্ছে উদ্ভাবনের শক্তি বা ক্ষমতা। এটা তো বইয়ের ভাষা হলো, তোমরা তো বুঝলা না, তাই না?
উদ্ভাবন মানে কি? ধরো এমন কোনো ধারণা, এমন কোনো পণ্য, এমন কোনো সেবা যেটা বর্তমানে নাই কিন্তু তুমি তৈরি করছো, এটাই হচ্ছে উদ্ভাবন। ঠিক আছে? এখন এইটা করার জন্য আমরা কিভাবে করব সেটা জানবো। আমি আমার জীবনে চাকরি করছি, আমার প্রথম জব ছিল হচ্ছে ব্রাকে। ব্রাকে চিটাগাং ডিভিশন আমার দায়িত্বে ছিল। আমি IT chief ছিলাম ব্রাকে, ওখান থেকে কিন্তু আমার গাড়ি ছিল। তারপর আমি এসকিউ গ্রুপে চাকরি করছি, সেখানে আমাকে খুব ভালো স্যালারি দিছে। কিন্তু যখন তারা আমাকে আর স্যালারি দিতে পারলো না, মানে তার চেয়ে বেশি আমি নিজে ইনকাম করতেছি, তখন কিন্তু আমাকে আর চাকরি করতে হয় না। কিন্তু এই জায়গায় আসার জন্য কিভাবে কি করতে হবে সেগুলো আমি তোমাদের বলবো। তবে আজকে যখন ভিক্টোরিয়া স্কুলে আসলাম, আমি এটা লোভ সামলাইতে পারতেছি না, এক মিনিটের আমি একটু স্মৃতিচারণ করবো। সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে, স্যার কিন্তু আমার স্যার আমাকে ইংরেজি পড়াইছে, এই স্যারের কাছে কিন্তু আমি ইংরেজি পড়ছি। আর ভিক্টোরিয়া স্কুলে আমি তখন প্রাইমারি স্কুল পড়তাম, পিটিআই স্কুল, তখন ভিক্টোরিয়া স্কুলে আমি খেলতে আসতাম। আমি যখন প্রথম খেলতে আসি ক্রিকেট খেলা, আমি সেদিন প্রথম খেলতেছি। তো খেলার সময় তোমার স্ট্যাম্প থাকে না, আমাদের সময় তো ওরকম স্ট্যাম্প দিয়ে খেলতেছি না, আমরা বেতি দিয়ে স্ট্যাম্প বানাইছি। তো খেলার সময় বল আসছে আমার কাছে, আমাকে বলতেছে স্ট্যাম্প ভাঙো, স্ট্যাম্প ভাঙো। আমি বল রেখে স্ট্যাম্প এভাবে ভেঙে ফেলছি। আমি তো জানি না আসলে ক্রিকেট খেলা কাকে বলে, প্রথম খেলতে আসছি। এই জন্য ভিক্টোরিয়া স্কুল দেখলেই আমার ওই কথাগুলো মনে পড়ে, খুব মনে পড়ে, খুব হাসি পায়। আচ্ছা, এখন আমরা একটু একটু গল্পের ছলে ছলে জানি যে আসলে উদ্ভাবন কিংবা উদ্যোক্তা জিনিসগুলো আসলে কি। উদ্ভাবনের বৈশিষ্ট্য হচ্ছে চারটা। কয়টা? এক নম্বর হচ্ছে উদ্ভাবন করা। উদ্ভাবন মানে হচ্ছে যেটা আমি বললাম যে কোনো কিছু নাই সেটা তুমি তৈরি করতেছো। যেমন ধরো এখন কিন্তু আমাদের প্রচুর পেঁয়াজের ফলন হয়, সেই পেঁয়াজ কিন্তু আমরা সংরক্ষণ করতে পারি না। এগুলো তোমরা বুঝবা না, তোমাদের যাতে বোঝার সুবিধা হয় আমি একটু সেভাবে বলার চেষ্টা করি। তারপর হচ্ছে ঝুঁকি নিতে হবে, ঝুঁকি নিতে হবে, তারপরে সেই ঝুঁকি নেওয়ার সাহস থাকতে হবে। আর 4 নম্বর হচ্ছে স্ট্র্যাটেজিক থিঙ্কিং, মানে কৌশলগত চিন্তা ভাবনা।
এখন এই চারটা জিনিস আমরা কিভাবে পাবো সেটা তো বর্তমানে বিশ্বের 8 নাম্বার ধনী, এক সময় 3 নাম্বার ছিল ওয়ারেন বাফেট। ওনার নাম কি তোমরা কেউ শুনছো? আচ্ছা যাই হোক, উনি বলছে ওই কাজটা করতে যেও না যে কাজটা তুমি বোঝো না, ওই ব্যবসায় তুমি বিনিয়োগ করো না যে ব্যবসা তুমি বোঝো না। আমাদের একটা জিনিস বলা হয় যে আমরা হুজুকে বাঙালি। একজন বললো যে ডেস্টিনিতে সবাই ইনভেস্ট করো, সবাই ইনভেস্ট করলো, তারপর কি হলো? মোট কথা অন্যের কথায় আমরা কান দেব না। আমি নিজে যেটা বুঝি, আমি 100% কনফিডেন্ট, তখন আমি সেটা করতে হবে। 2 নাম্বার হচ্ছে সুযোগ কিন্তু সবসময় আসে না। ওয়ারেন বাফেট বলছিল যে যদি সোনার বৃষ্টি হয় তাহলে তুমি একটা গামলা ধরো কিংবা একটা বালতি ধরো, তখন তুমি ঠোঁট দিয়ে সেই বৃষ্টি ধরো না। তার মানে কি, সোনার বৃষ্টি হতেছে তুমি যত পারো তত নিবা, তাই তো? আমি সিরাজগঞ্জের ছেলে, কিন্তু আমি কিন্তু হোয়াইট হাউসে মিটিং করছি। ডোনাল্ড ট্রাম্পের স্ট্র্যাটেজিক টিমের আমি মেম্বার ছিলাম। সেটা এইবার না, এর আগের বার যখন ট্রাম্প হেরে যায় তখন আমি আমার বসকে বলছি, বস এই চেষ্টা করে তো লাভ নাই, এবার তো পারবে না। বলতেছে আমি টাকা বানাই দিছি, তুইও টাকা বানা। তো এই ক্ষমতা কিন্তু একজন উপদেষ্টারও নাই যে সে ওই জায়গায় সরাসরি মিটিং করবে, সে মিটিং কিন্তু আমার করার ক্ষমতা আছে। তো সেইটা করতে হলে যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে পড়ালেখা করতে হবে। একজন উদ্যোক্তা মানে শুধু এই না যে আমার বাবার একটা বিজনেস আছে, আমি সেই বিজনেস শুরু করলাম, সে কিন্তু উদ্যোক্তা না। এটা একটু ভালো মতো বলতো, উদ্যোক্তা এবং ব্যবসায়ী এর মধ্যে পার্থক্য কি? ব্যবসা হচ্ছে আমার বাবা করতো, ওই ব্যবসাটা আমি করতেছি, এটা হচ্ছে ব্যবসা। আর উদ্যোক্তা হলো সেই ব্যবসাকে এমন ভাবে দাঁড় করানো। যেমন প্রথম আমি যখন সিরাজগঞ্জে আসি, আমি একটা পাখির দোকান দিই। এটা নিয়ে সবাই হাসাহাসি করে যে ইঞ্জিনিয়ার মানুষ সে দিল পাখির দোকান। সেই পাখির দোকানে আমি কি করছি, দুইটা টেকনিক করছি, সেটা আমি বলি। আমি প্রথমে কি করলাম, কিছু লিফলেট বানাইলাম। সেখানে বললাম আপনার সন্তানকে মাদক থেকে বাঁচাইতে হলে তাকে একটা পাখি কিনে দিন, কারণ সে খারাপ জিনিস বাদ দিয়ে পাখি নিয়ে পড়ে থাকবে।
2 নাম্বার কাজ করলাম, যদি স্বাবলম্বী হতে চান তাহলে পাখি বা কবুতর পালন করুন। আমার দোকান অল্প কয়েকদিনে 1 নাম্বার হয়ে গেল। সিরাজগঞ্জে আমি যত সেল করছি অত সেল মনে হয় কেউ করতে পারে নাই, আর পারবেও কিনা আমার সন্দেহ আছে। কিন্তু এইটা কি হলো, এখানে কিন্তু একটা আইডিয়া জেনারেট হয়েছে। এখন এই আইডিয়াটা তো এমনি এমনি আসে নাই। আমার অনার্স ডাবল মাস্টার পড়াশোনা কিন্তু করতে হয়েছে। আমি যদি ইউনিভার্সিটিতে নাও পড়ি তারপরে পড়াশোনা করতে হবে। আমি যখন অনার্সে পড়ি, মাস্টার্স ইন পড়ি, আমি পড়ার পাশাপাশি বিভিন্ন রকমের কোর্স করতাম, এই বই পড়তাম, সেই বই পড়তাম। যদি আমরা পড়ি না পড়ি তাহলে আমরা কিন্তু কিছুই করতে পারবো না। আমাদের জানতে হবে। পড়াশোনার পাশাপাশি যেটা লাগবে সঠিক সহপাঠী নির্বাচন। আমার বন্ধুটা ভালো হইতে হবে। আমার বন্ধু যদি ফায়ার, কি কি গেমস আছে না, পাবজি, তারপর ফায়ার, কি যেন একটা ফায়ার, হ্যাঁ ফ্রি ফায়ার। আমার বন্ধু যদি ফ্রি ফায়ারের পাবজির লোক হয়, আমিও সেটাই হব। একটা টিম ওয়ার্কের দরকার আছে। টিম ওয়ার্ক মানে বোঝো, ধরো যে 10 জন বন্ধু মিলে তোমরা একটা কাজ করতেছো। বিশ্বে যত উন্নয়ন জিনিস দেখো, যেমন ফেসবুক, এটা কিন্তু প্রথম 3 বন্ধু মিলে তৈরি করে। ইউটিউব চেনো না তোমরা সবাই? ইউটিউব কিন্তু প্রথম 3 জন তৈরি করে, তার মধ্যে আমাদের একজন বাংলাদেশি ছিল, পরে গুগল এটা কিনে নিছে। তাহলে এই টিম ওয়ার্ক কিন্তু খুব জরুরি। বাংলাদেশে প্রথম ই-কমার্স ওয়েবসাইট আমি নিয়ে আসি। বাংলাদেশে প্রথম সাশ্রয়.com, যেটা এখন ফুড পান্ডা যেটা করে খাবার ডেলিভারি, এটা সর্বপ্রথম আমি করি। কিন্তু আমি ওইখানে কিন্তু ব্যর্থ হয়েছি, কারণ হচ্ছে যে আমার টিম ওয়ার্ক ভালো ছিল না। আমার যদি আমি একা না করে যদি 10টা বন্ধুকে সাথে নিয়ে করতাম তাহলে ওটা কিন্তু সাকসেস হইতো। আমার অনেকগুলা সাকসেস আছে, আবার অনেকগুলা ফেইলারও আছে। এই ফেইলার থেকে কিন্তু মানুষকে শিক্ষা নিতে হবে। আমরা একটা কাজ করার সময় 10 জন মিলে কাজ করবো, 10 জন কি হতে হবে, সবচেয়ে ভালো হতে হবে। আমরা মিশবো ওই ধরনের ছেলের সাথে যে যার মাধ্যমে আমার কাজের বিকাশ হবে, উন্নতি হবে। তারপর যেটা লাগবে সেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বাবা মার সাথে ভালো ব্যবহার করতে হবে। বাবা মা যদি খুশি না থাকে সে জীবনে উন্নতি করতে পারবে না, জীবনেও না।
এখন আমাদের ছেলে পেলেরা বাবা মার সাথে ভালো ব্যবহার করে না, স্যারদের কথা শোনে না। আমরা এখনো স্যারদের দেখলে বসা থাকলে তারা যায়, এখনো কোনো স্যার দেখলে আমাদের অন্তর থেকে শ্রদ্ধা আসে। এই স্যার এবং বাবা মার দোয়া ছাড়া কোনোভাবেই সম্ভব না। আমি দেখছি যে আমি যখন প্রথম আমার ফ্রিল্যান্সিং শুরু করি, আমি কাজ অত ভালো জানি না, কিন্তু আমি কাজ পাচ্ছি অনেক, ইনকাম করতেছি অনেক। পরে আমি ভাবলাম যে এই দশজনের সাথে আমার পার্থক্য কোথায়? আমি আমার আব্বা আম্মাকে প্রচন্ড ভালোবাসি, তাদের কথা সবসময় শুনি। ভালোবাসা, ওয়ারেন বাফেট বলছে যে ভালোবাসা এমন একটা জিনিস যেটা বাবা মার মতো সুবিধা দিতে পারে। বাবা মা যেভাবে ভালোবাসবে সেভাবে কেউ কিন্তু ভালোবাসবে না। আমি জীবনে যত যাই করে থাকি না কেন, আমি সুন্দর করে কথা বলি না, বলতে পারি না, আমার কথাগুলো একটু অগোছালো হয়। তো যেটা বলতেছিলাম, আমি কয়েকটা আমাদের জীবনে যা যা লাগবে সেগুলো আমি একটু রিপিট করতেছি। এক নম্বর হচ্ছে কি, সহপাঠী ভালো নির্বাচন করতে হবে। যে বন্ধুটা খারাপ সে বন্ধুর সাথে মেশা যাবে না। তারপরে হচ্ছে আমার উদ্ভাবনী চিন্তা করতে হবে, কি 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 চিন্তা আমি করতে পারি। একটা জিনিস হচ্ছে যে একজন বলছে যে সবগুলো ডিম একটা ঝুড়িতে রাখা যাবে না। আমি প্রথমে বলছি না যে আমি হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আবার আমার গরুর ফার্ম আছে, আবার আমার মুরগির ফার্ম আছে, আবার আমার ফার্নিচারের দোকান আছে, আবার আমার পাখির দোকান আছে। এগুলো আমি কেন করছি? যেমন আমি এখন যেটা করতেছি এটা আমার মাথার কাজ। এখন আমি যদি মারা যাই যে কিংবা রিজিকের মালিক তো অবশ্যই আল্লাহ, কিন্তু আমি চিন্তা করে রাখছি যে আমার যদি কিছু হয়ে যায়, যেমন একটা সময় ইন্টারনেট বন্ধ হয়ে গেছে না, আমাদের কিন্তু প্রায় 15 দিন থেকে এক মাস ইন্টারনেট বন্ধ ছিল। আমার সবগুলো ক্লায়েন্ট চলে গেছে, একটা ক্লায়েন্টও ছিল না। কারণ আমরা যে কাজগুলো করি সেই কাজগুলো কিন্তু ইন্টারনেট ডিপেন্ডেন্ট, তাই না? এখন যখন কাজগুলো চলে গেছে, আমার তো এক পয়সা ইনকাম নাই, এক পয়সা ইনকাম নাই, তখন আমার সংসার চলছে কিভাবে? তখন চলছে এই গরুর দুধ বিক্রি করে, পাখির দোকান থেকে। যদি পাখির দোকান, ফার্নিচারের দোকানের টাকা আমি নেই না, কারণ ওটা হচ্ছে আমি রাখছি আমার আব্বাকে যেন আমার কাছ থেকে টাকা চাইতে না হয়।
এই জন্য এই ব্যবসা দুইটা আমি আব্বাকে দিয়ে দিচ্ছি যে ওইটা যা হবে, যদি কিছু টাকা লাগে তখন আমি দিই, কিন্তু ওখান থেকে আমি কিছু নেই না। এখন এই গরুর খামার যদি না থাকতো আমার, তাহলে কিন্তু এটা হইতো না। এখন আমরা সাধারণত যেটা করি যে ইউটিউবে দেখায় যে হাইড্রোপনিক চাষ করে মাসে 1 কোটি টাকা ইনকাম, বছরে 1 কোটি টাকা ইনকাম করতেছে। এটা দেখে মানুষ হুজুকে বাঙালি হয়, ওইখানে ওইটা শুরু করতে যায়। হাইড্রোপনিক কিংবা অমুক চাষ করে তমক চাষ করে, এগুলা কিন্তু খুব দেখা যায়। বাস্তবিক অর্থে সব জায়গায় সব কথাগুলোই কিন্তু সত্য না। আর সেখানে আমার কি করতে হবে, আমি যেটাই করতে চাই, একজন উদ্যোক্তা মানেই প্রথমে আমি বলছিলাম যে একটা ব্যবসায়ী কিন্তু উদ্যোক্তা না। উদ্যোক্তা হচ্ছে সে যে নতুন কিছু তৈরি করবে। একটা ব্যবসা আছে, এটা কিন্তু এই না যে উদ্যোক্তারা শুধুমাত্র বিজনেসম্যান। উদ্যোক্তা কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানের যারা চাকরি করে তারাও হতে পারবে। তারা কি করবে, তারা একটু ডিফারেন্ট চিন্তা করবে। আমার ভিক্টোরিয়া স্কুলের সমস্ত ছোট ভাইরা চিন্তা করবে অন্যান্য স্কুলের থেকে আমরা আলাদা। আলাদা হইতে গেলে আমার কি গুণ থাকা লাগবে, আমাকে চিন্তা করতে হবে। চিন্তা করতে হলে আমাকে পড়াশোনা করতে হবে, জানতে হবে। আমি যদি একটা কাজ করতে যাই, আগে নিজে যাই সেটা দেখবো, ছোট্ট পরিসরে শুরু করব, একদম ছোট্ট করে শুরু করার পরে আমি এখান থেকে রেজাল্ট নিয়ে তারপরে আমি ওটাতে ইনভেস্ট করব। আমি কিন্তু সবকিছু এভাবেই করছি। প্রথমে ছোট করে শুরু করছি। আমি প্রথমে 4টা পাখি পালন করি। 4টা পাখি থেকে আমার একটা পাখির দোকান, যে দোকান থেকে অন্তত মাসে 50,000 টাকা ইনকাম হয়। সেটা কিন্তু আমার 4টা পাখি দিয়ে শুরু হয়েছে। আমি কাউকে দেখে যদি দোকান করতে যাইতাম তাহলে কিন্তু আমার এটা হইতো না। কারণ একটা পাখি তার রোগ ব্যাধি কি কি আছে, তারপরে সেই ট্রিটমেন্ট কিভাবে নিতে হবে, আমার পাখির গ্রোথ ভালো থাকবে কিভাবে, এগুলা সম্পর্কে সব আগে আমাকে জানতে হয়েছে। তারপরে না আমি একটা ব্যবসা করতে পারছি এবং সফল হয়েছি। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের আগে জানতে হবে, তারপরে কি, তারপর সেটা করতে হবে। তোমাদের কি বিরক্ত লাগতেছে? আর একটা সুখের, আর একটা মজার কথা বলি, সেটা হচ্ছে আমাদের ধারণা যে আমরা বাংলাদেশে পড়াশোনার মান দুর্বল, বিদেশে মনে হয় পড়াশোনার মান খুবই ভালো। আমি তো বিভিন্ন দেশে পড়ালেখা করছি, আমার বিএম স্কুলের রোল ছিল 35, তার মানে বিএম স্কুলের আমি একজন মিড লেভেলের ছাত্র, ভালো না আবার একদম খারাপও না, একদম মিড লেভেলের ছাত্র। সে আমি মাদ্রাজ ইউনিভার্সিটিতে কিন্তু ফার্স্ট ছিলাম। সেই আমি আমার সাউথ আফ্রিকাতে সিপিইউটিতে আমি বেশ কয়েকটা সাবজেক্টে এ পাইছি। মানে ওইখানে গ্রেডিং সিস্টেমটা এরকম যে ওখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় না, তোমার এ দিবে দুই তিনজনকে, আর সবাইকে A minus, B, B minus এগুলো। আমি আমার নর্থ সাউথ ইউনিভার্সিটিতে বেশ কয়েকটা ক্রেডিটে এ পাইছি। তো এটা বলার কারণ হচ্ছে, আমি যখন সাউথ আফ্রিকায় পড়াশোনা করি, আমি যখন ওখানে মাস্টার্স করি, আমার কিন্তু টাকা দিতে হয় নাই, ইউনিভার্সিটি আমাকে ফান্ড করছে, ইউনিভার্সিটি আমাকে টাকা দিচ্ছে বিভিন্ন প্রজেক্ট করার জন্য। ওইখানে কিন্তু আমি একটা প্রজেক্ট নিয়ে কাজ করছিলাম। ওইখানে বিদেশের একটা ব্যাপার হচ্ছে যে আমাদের এখানে একটা দুর্বলতা থাকতে পারে, সেটা হচ্ছে ম্যানেজমেন্টটা ভালো না। ওদের আবার ম্যানেজমেন্ট ভালো, কিন্তু মেধায় আমার মাদ্রাস ইউনিভার্সিটিতে বিবিএ, তারপরে মাইক্রোবায়োলজি, তারপরে সিএসসি, তিনটা ডিপার্টমেন্টে ওই সময় বাংলাদেশিরা বেশি পড়তো, এখন কম পড়ে। সব ডিপার্টমেন্টে তোমরা শুনে খুশি হবা যে বাংলাদেশিরা ফার্স্ট ছিল, বাংলাদেশিরা টপ ছিল। তার মানে কি, আমাদের মেধা কিন্তু আছে, এই মেধাটাকে ইউটিলাইজ করতে হবে, তাই না? তাহলে ইউটিলাইজ করতে গেলে আমি জাস্ট একটু রিপিট করে যাচ্ছি যে এক নাম্বার হচ্ছে বাবা মার সাথে, শিক্ষকের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদের কাছ থেকে কোনোভাবেই যেন কেউ মন খারাপ না হয়। দুই নাম্বার হচ্ছে সহপাঠী ভালো হইতে হবে। তিন নাম্বার কি, পড়াশোনা করতে হবে। ভাইয়া যেমন সাগর ভাই যেটা বললো যে একজন এসে বললো যে একটা ব্যবসা ওইটা করা যাবে না, আমি নিজে যেটা বুঝি, নিজে যেটা পারি, এটাই মূল মন্ত্র, তাছাড়া অন্য কিছুই না। যে আমি কোনটা পারি, আমি কোনটা বুঝি, আমাকে দিয়ে কি হবে। অনেক কিছু কিন্তু করা যায়, যেমন অনেকগুলো আইডিয়া আছে। যেমন একটা বলতেছিলাম যে পেঁয়াজ সংরক্ষণ করতে পারলে ওখান থেকে ভালো একটা প্রফিট আসবে। আমাদের এখানে কিন্তু রিসাইকেলিং সিস্টেম নাই। আমাদের যে বর্জ্য পণ্য এগুলো কিন্তু ভালোভাবে রিসাইকেল হয় না। বিদেশে এগুলো থেকে তেল উৎপাদন হয়, এগুলো থেকে বিদ্যুৎ উৎপাদন হয়, এগুলাকে একটা একটা অংশ সার ব্যবহার করে। তোমরা 10 জন মিলে চিন্তা করো, সিরাজগঞ্জের দায়িত্ব আমরা নিব, প্রত্যেকটা কোম্পানি থেকে বর্জ্য আমরা নিব। এখান থেকে একটা গ্লাস প্ল্যান্ট হতে পারে, একটা তেলের প্ল্যান্ট হতে পারে, কিংবা একটা বিদ্যুৎ প্ল্যান্ট হতে পারে। এইটা করলে সরকারও টাকা দিবে, ঠিক আছে? এখন কারো কোনো প্রশ্ন থাকলে তোমরা করতে পারো।
আচ্ছা, আমার আর কোনো কথা নাই। মোটামুটি এইগুলো যদি তোমরা পালন করো তাহলে দেখবা যে তোমরা সফল হতে পারবা, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thank you. আমাদের শরীফুল সাহেব অত্যন্ত সুন্দর সুন্দর কথা বলেছে। আমরা সত্যি আমরা যা জানতাম না সে তথ্যগুলো জানলাম। এই জন্য আমরা আবারও রূপগঞ্জের পক্ষ থেকে তাকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। ওরা সবাই তালি দেওয়া ক্লাসে। তোমরা।